এখন রাশিয়ার কাজান সিটির টপ দশটি ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব, যে ইউনিভার্সিটিগুলোর পড়াশোনার মান অনেক উন্নত। কাজান সিটির টপ দশটি ইউনিভার্সিটির মধ্যে যে ইউনিভার্সিটিগুলো রয়েছে, যেমন kazan state conservatory, এটি একটি পাবলিক ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিতে বেশ কিছু প্রোগ্রাম অফার করা হয়, যেমন Russian language course, preparatory program, bachelor, masters এবং পিএইচডি প্রোগ্রাম অফার করা হয়। এখন যে ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব, ইউনিভার্সিটির নাম Volga Region State Academy of Physical Culture. এটি একটি পাবলিক ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিতে যে সকল প্রোগ্রাম অফার করা হয়, যেমন প্রিপারেটরি প্রোগ্রাম, ব্যাচেলর, মাস্টার্স এবং পিএইচডি প্রোগ্রাম অফার করা হয়। এখন যে ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব, ইউনিভার্সিটির নাম Kazan State Power Engineering University. এটি একটি পাবলিক ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিতে বেশ কিছু প্রোগ্রাম অফার করা হয়, যেমন Russian language course, preparatory program, bachelor, masters এবং পিএইচডি প্রোগ্রাম অফার করা হয়। এখন যে ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব, ইউনিভার্সিটির নাম কাজান স্টেট এগ্রিকালচার ইউনিভার্সিটি। এটি একটি পাবলিক ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিতে যে সকল প্রোগ্রাম অফার করা হয়, যেমন preparatory program, bachelor program, masters program এবং পিএইচডি প্রোগ্রাম অফার করা হয়। এখন যে ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব, ইউনিভার্সিটির নাম Kazan State University of Culture and Arts. University type public university. এই ইউনিভার্সিটিতে যে সকল প্রোগ্রাম অফার করা হয়, যেমন Russian language course, preparatory program, bachelor, masters এবং পিএইচডি প্রোগ্রাম অফার করা হয়। এখন যে ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব, ইউনিভার্সিটির নাম Kazan State University of Architecture and Engineering. এটি একটি পাবলিক ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিতে যে সকল প্রোগ্রাম পড়ানো হয়, যেমন Russian language course, preparatory program, bachelor, masters এবং পিএইচডি প্রোগ্রাম পড়ানো হয়।
এখন যে ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব, ইউনিভার্সিটির নাম Kazan State Medical University. ইউনিভার্সিটির টাইপ পাবলিক ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিতে যে সকল প্রোগ্রাম অফার করা হয়, যেমন M B B S and post graduate program offer করা হয়। এখন যে ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব, ইউনিভার্সিটির নাম কাজান স্টেট টেকনোলজিক্যাল ইউনিভার্সিটি। এটি একটি পাবলিক ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিতে বেশ কিছু প্রোগ্রাম অফার করা হয়, যেমন Russian language course, preparatory, bachelor, masters এবং পিএইচডি প্রোগ্রাম অফার করা হয়। এখন যে ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব, ইউনিভার্সিটির নাম Kazan National Research Technical University. এটি একটি পাবলিক ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিতে বেশ কিছু প্রোগ্রাম অফার করা হয়, যেমন Russian language course, preparatory program, bachelor program, masters program এবং পিএইচডি প্রোগ্রাম অফার করা হয়। এখন যে ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব, ইউনিভার্সিটির নাম KAZAN Federal University. এটি একটি পাবলিক ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিতে যে সকল প্রোগ্রাম অফার করা হয়, যেমন Russian language course, preparatory program, bachelor, masters এবং পিএইচডি প্রোগ্রাম অফার করা হয়।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।